গল্প Nux Vomica, অস্থির জীবনের ক্লান্তি। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের কোলাহলের পাশেই ছোট্ট হোমিওপ্যাথি ক্লিনিক। মানুষের আনাগোনা চলতেই থাকে। ভিড়ের ভেতর থেকে একদিন এক অস্থির প্রকৃতির মানুষ সেখানে এসে বসলেন। গায়ের রং চাপা, চোখ লালচে, মুখে উদ্বেগের ছাপ। আচরণে রাগী ভাব, যেন সামান্যতেই বিস্ফোরিত হয়ে উঠবেন। তিনি বললেন, রাতের ঘুম হয় না। কাজের চাপ, টেনশন, সব মিলিয়ে ভোরে মাথা ভারী লাগে। সকালে উঠলেই পেটে অস্বস্তি, কোষ্ঠকাঠিন্য, গ্যাস, বুক জ্বালা, সব একসাথে। সামান্য শব্দে বিরক্তি ধরে যায়, কিছুতেই শান্তি পাই না। কাজের আসক্তি আর মানসিক চাপ যেন তাকে ভেতর থেকে ক্ষয় করছে। চেহারায় ক্লান্তি স্পষ্ট, কিন্তু শরীর চঞ্চল। অল্পতেই উত্তেজিত হয়ে ওঠেন। তিনি জানালেন, কফি, মশলাদার খাবার, অ্যালকোহলের প্রতি প্রবল আকর্ষণ আছে। তবে তৈলাক্ত খাবারে অস্বস্তি বেড়ে যায়। ক্ষুধা অনিয়মিত, কখনো প্রচণ্ড খিদে, কখনো একেবারেই খেতে ইচ্ছে করে না। গরম-ঠান্ডার সম্পর্কও দ্বন্দ্বপূর্ণ। ঠান্ডা বাতাস সহ্য হয় না, আবার বেশি গরমেও অস্থিরতা বাড়ে। সামান্য ঢেকে থাকলেই অস্বস্তি, আবার হাওয়ায় বেরোলেই সর্দিকাশি। রাতে ঘাম বেশি হয়, বিশেষ করে শরীরের উপরের অংশে। পিপাসা মাঝারি, প্রায়ই ঠান্ডা জল খেতে চায়। মায়াজম বিশ্লেষণে দেখা গেল, সোয়ার টেনশন, অস্থিরতা ও কোষ্ঠকাঠিন্য, সাইকোসিসের ভেতরে জমে থাকা প্রবণতা, আবার সিফিলিসের ধ্বংসাত্মক রাগ আর অসহনশীলতা মিলেমিশে তার শরীর ও মনকে জর্জরিত করছে। ডাক্তারবাবু মনোযোগ দিয়ে সব শুনলেন। বুঝলেন, এখানে Nux Vomica প্রকৃত প্রতিচ্ছবি। কর্মব্যস্ত, মস্তিষ্কচর্চায় ডুবে থাকা মানুষ, কিন্তু ভেতরে ভাঙাচোরা। বাইরে থেকে কঠোর, কিন্তু ভিতরে দুর্বলতা ও হতাশা লুকিয়ে আছে। ওষুধ দেওয়ার পাশাপাশি ডাক্তারবাবু তাকে পরামর্শ দিলেন, শরীরকে বিশ্রাম দিন, জীবনযাত্রায় ছন্দ আনুন। কাজ যেমন দরকার, তেমন বিশ্রামও জরুরি। বাইরে তখন ট্রেকার স্ট্যান্ডের হইচই, গাড়ির হর্ন, যাত্রীদের চিৎকার। কিন্তু সেই ছোট্ট ক্লিনিকের ভেতরে যেন তৈরি হল এক নিঃশব্দ আশ্রয়। রোগী ধীরে ধীরে চেয়ারের হাতল ছেড়ে উঠে দাঁড়ালেন, চোখে নতুন ভরসার ঝিলিক। Nux Vomica এখানে শুধু এক ওষুধ নয়, এটি অস্থির জীবনের মাঝে একটুখানি শান্তির আশ্বাস। সমাজসেবামূলক চিকিৎসার আলোয় মানুষকে ফেরায় জীবনের মূল স্রোতে। কণ্ঠে আমি নাজিমা খাতুন।